নমস্কার বন্ধুরা, চলে গিয়েছিলাম জন্মাষ্টমীর বাজার করতে। তো এত জিনিসের দাম, মানে কি বলবো, জন্মাষ্টমী উপলক্ষে বলে সব জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে। তো ওই যে নিচ্ছি, নিতে তো হবেই তাই না। তারপরে প্রতিটা দোকানে ভিড়, গোপালের সাজের দোকানে, গোপালের খাবারের দোকানে, মানে এত ভিড় মানে বলার কথা নয়। আবার পড়ছে বৃষ্টি। ফুলেরও প্রচুর হাই রেট নিয়েছে, মানে যেটা এমনি সময় নেয় 10 টাকা, সেটা নিচ্ছে 20 টাকা। তো জন্মাষ্টমী এখন ফ্যাশন হয়ে গেছে, সবার ঘরে ঘরেই গোপাল আছে, তো সেই তার জন্যই সবাই পুজো করবে। এবার যাই হোক, ঠাকুর সবাই তো করবে, তাই প্রচুর ভিড়। আর আমিও গিয়েছিলাম, আমাদেরও রিসেন্ট গোপাল, তাও 5 বছর হলো মা দিয়েছিল ছেলেকে, তো সেই থেকেই জন্মাষ্টমী পালন করা হয় বাড়িতে। আর তার জন্য গোপালের একটু সরঞ্জাম কিনতে গিয়েছিলাম। গোপালের জন্য খুব সুন্দর একটা জিনিস কিনেছি, সেটা পরে, এই যে মশারি, হ্যাঁ এই মশারি একটা কিনেছি, খুব সুন্দর, বেশ ভালো লাগছিল মশারি। আর প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, প্রতিটা দোকানে ভিড়। চলো আমি ফুল টুলগুলো কিনে নিই। দেখো প্রত্যেকটা দোকানে কিন্তু ভিড় হয়ে রয়েছে, মানে আর দোকানও অনেক হয়েছে কিন্তু হাই রোডে, কোনা হাই রোডে অনেক দোকানও বসেছে। এমনি সময় বসে না এগুলো, এগুলো জন্মাষ্টমী উপলক্ষেই বসে। আর যে যেমন পারে গলাটা কেটে দেয়, গলা কাটার দাম নেয় একদম। আমার থেকে বলছে 50 টাকা যেই জিনিসটা, অন্য একজনের থেকে বলছে 100 টাকা। মানে তুমি যদি না বার্গেনিং করতে পারো, ব্যাস তোমার গেল। ফুলের দোকানটায় দেখো দিদি তো রেগে যাচ্ছে, দিদিভাই রীতিমতন, কারণ এই বলছে এই ফুলটা নেবো, আবার বলছে ওই ফুলটা নেবো না। তো রীতিমতন রেগে গিয়ে বলছে যাও যাও ওই দোকানে যাও। রেগে গিয়ে বলছে স্যার, আমাকে বলছে তুমি বলো বলো কী নেবে, রেগে যাচ্ছে, মানে মাথা বুঝতেই পারছো, সবাই নিতে গিয়ে যদি না নেয় তার কেমনই হবে সেরকম। আর এটা তো মালা করছে আর দিচ্ছে। তো চলো বাজার করে নিয়ে এলাম, তারপরে পর্বটা দেবো। আমি বাড়ি ফিরছি এখন, বাড়ি ফিরে মানে বাড়ি ফিরবো, ধরো ফিরছি, বাড়ি ফিরে আর ডেকোরেশন করছে ছেলে। এই যে এই দোকানটাতেও প্রচুর ভিড়, বেনে দোকানেও প্রচুর ভিড়, মানে প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে বেনে দোকানে। বেনে দোকানে এলাম, বেনে দোকান থেকে বেলুন টেলুন নিয়ে এসেছিলাম। তো ছেলে এখানে ডেকোরেশন করছে, দু ছেলে মিলে চলছে কাজ, গোপালের ডেকোরেশন। আর আমাদের তো অনেক জায়গা নেই, প্রথমত শর্ট জায়গার মধ্যেই সব কিছু মেনটেন করা হয়। গোপালও জানে, গোপালও তো ছোট, ও শিশু, ও জানে, তাই সব কিছু নিয়েই ভালোই ভালোই ডেকোরেশনটা হয়ে গেল। মানে ওরাও তো ছোট, যে করছে এটাই অনেক। জন্মাষ্টমী পুজোয় একটু একটু করে সবারই বেশ জন্মাষ্টমীতে ভালোও লাগে। আর কার কার ঘরে গোপাল পুজো হয় বলবে, আর কার কার ঘরে হয় নাও বলবে। বেশিরভাগ মানুষের ঘরেই গোপাল পুজো হয়, সবার ঘরেতেই হয় গোপাল পুজো।
না তো, না গোপাল পুজো হয় না।
এই দেখো পুচকে বলছে গোপাল পুজো হয় না সবার ঘরে। আমাদের হয়েছে তো?
হ্যাঁ,
আমাদের আছে গোপু সোনা, বলো?
হ্যাঁ,
গোপু সোনা আছে বলে আমাদের ঘরে ডেকোরেশনও চলছে, সব কিছুই হয়েছে, মানে যতটা রীতি মেনে করা যায় আর কি, গোপু সোনার ভোগ থেকে শুরু করে সবই। তো চলো
ওদেরও গোপু সোনা।
পরের বারে পরের পর্বতে আসছি। ভোগ সবে আমি ভাজছি, এটাই একটা দিয়েছি, একটুখানি হচ্ছে। আর একটা সেকেন্ড পর্বটা নিয়ে আসবো, কি কি ভোগ করলাম দেবো। চলো।